ক্যামেরার কবি নন্দিত চিত্রগ্রাহক নাসির আলী মামুনের শ্রম, সংগ্রাম ও ধ্যানের যাত্রা নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র ছায়াবন্দনার প্রিমিয়ার শো হয়েছে। যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশি নির্মাতা মকবুল চৌধুরী এই প্রামাণ্যচিত্র নির্মাণ করেছেন। শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে এর প্রিমিয়ার শো হয়েছে। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
এরকম ছবি আমি তুলি, রেকর্ড হয়ে যাচ্ছে, বিস্ময়কর আমার কাছে।
নাসির আলী মামুন ছবি তুলেছেন অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে। আলো ছায়া নিয়ে খেলা এই শিল্পীর পোর্ট্রেট ফটোগ্রাফিকে দিয়েছেন নতুন মাত্রা। তাকে নিয়ে Nasir Ali Mamun in Praise of Shadows Chhayabandana প্রামাণ্যচিত্রের প্রদর্শনী। নাসির আলী মামুনের কাজ, শ্রম ও ধ্যান ফটোগ্রাফির নতুন মাত্রা বলে উল্লেখ করেন বিশিষ্টজনেরা।
তিনি যে যন্ত্রকে অসামান্য দক্ষতায় ব্যবহার করতে পারেন এবং শিল্প সৃষ্টি করতে পারেন, তার উদাহরণ আমরা পেয়েছি ইতিহাসের মধ্য দিয়ে। এবং এই যে যারা চিত্রগ্রহণ করেন ক্যামেরার সাহায্যে, তারা নানানভাবে আসেন, নানান অনুপ্রেরণায় আসেন। কেউ আসেন পেশাগতভাবে, কেউ আসেন শৌখিনভাবে, নানান ছবি তোলেন যা পছন্দের মতো। মামুনও একজন শৌখিন এবং পেশাদারি। পেশাদারি এই অর্থে যে তার কাজের মধ্যে পেশাদারিত্ব আছে।
প্রামাণ্যচিত্র প্রদর্শন নিয়ে উচ্ছ্বসিত নাসির আলী মামুন।
এই আমার উপরে, নাসির আলী মামুনের উপরে এই ডকুমেন্টারিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই কারণে যে আমার প্রায় তেপ্পান্ন বছরের একটা জার্নি এই ছবির মধ্যে মোটামুটি আছে সেখানে সংক্ষেপে। কাজেই ছায়াবন্দনা যাতে দর্শকরা এটা পুরোপুরি দেখে আগ্রহী হয় বাংলাদেশে ফটোগ্রাফি চর্চার ক্ষেত্রে, সেটিও আমি প্রত্যাশা করব।
দীর্ঘ পাঁচ বছর ধরে প্রামাণ্যচিত্রটি নির্মাণ করা হয়েছে বলে জানালেন পরিচালক মকবুল চৌধুরী।
ওনার যে একটা ডিস্টিংটিভ স্টাইল, যে উনি শুধু পোর্ট্রেচারই করেন আর কোনো কিছুই করেন না। তো আমি নিজেও একজন film maker, I understand that যদি আপনি কোনো কাজে বিশেষত্ব, স্বকীয়তা অর্জন করতে চান, তাহলে আপনাকে খুবই ডিটারমিন্ড এবং খুবই ফোকাসড হতে হবে। এবং সেকেন্ডলি, মামুন ভাইয়ের সাথে কথাবার্তা, বন্ধুত্বের মাধ্যমে তার কাজের যে একাগ্রতা এবং তার কর্মপদ্ধতি আমাকে খুবই আকর্ষিত করেছে।
নাসির আলী মামুনের ক্যামেরার প্রতি শ্রম ও ধ্যান নতুন প্রজন্মের জন্য প্রেরণা হয়ে থাকবে বলে উল্লেখ করেন বক্তারা।
নাই, ক্যামেরার বাইরেও অনেকে।
Iftekhar Uddin, Channel I, Dhaka.